180 বছরের পুরানো নুরি মসজিদ বুলডোজার চালালো যোগী প্রশাসন।
adityanath যোগী সরকার এখন বুলডোজার সরকারে পরিণত হয়েছে। তারা উন্নয়নের পরিবর্তে ভাঙার কাজে বেশি সিদ্ধহস্ত হয়েছে, ভাঙতেই বেশি ব্যস্ত এবং টার্গেট হচ্ছে মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের মাজার, এগুলোই। এটা একটা আত্মঘাতী সরকার। যোগী অর্থাৎ তার ভিতরে ত্যাগ থাকে, কিন্তু এটা যোগী নয়, এটা মূলত ভোগী ব্যক্তিতে পরিণত হয়েছে। এই ধরনের হিংস্র ব্যক্তি আর যাই হোক কোনো ধর্মীয় ব্যক্তিত্ব হিসাবে তাকে চিহ্নিত করা যায় না। কেননা ধর্ম যাই হোক না কেন, ধার্মিক ব্যক্তিরা সবসময় সব ধর্মের প্রতি শ্রদ্ধা রাখেন। Yogi adityanath একজন ব্যতিক্রম ব্যক্তি, যিনি মুসলমান, খ্রিস্টিয়ান, শিখ, এদের সব অন্য সব ধর্মের প্রতি যার নাফরাত, যার ঘৃণা আজকে মানুষকে হিংসা শেখাচ্ছে, মানুষকে অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাবোধের পরিবর্তে দেখা যাচ্ছে যে বেশি করে হিংসা আর ঘৃণা শেখাচ্ছে যোগীর আহ্বান। ফলে যোগী যা করে যাচ্ছে, যা করছে, তা ভারতবর্ষের জন্যে একটা খারাপ মেসেজ দিচ্ছে। ফলে এই ধরনের ব্যক্তিদেরকে অবিলম্বে পদ থেকে সরিয়ে দেওয়া দরকার। ভারতবর্ষের বিচার ব্যবস্থা এবং সংবিধানের মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে তার স্বার্থে।
কার্যত দেখা গেল সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে কোর্টের অনুমতি ছাড়া বুলডোজার চালানো যাবে না, সেখান থেকে দেখা গেল হাইকোর্টও কার্যত হাইকোর্টে যে শুনানি, সে শুনানিটা পর্যন্ত অপেক্ষা করলো না।
মোদী সরকার, বিজেপি সরকার এবং গেরুয়া সরকার, এরা কোনোভাবেই ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে কখনো সম্মান জানায়নি এবং আজও তারা সম্মান করে না। তারা নিজেদের সিদ্ধান্ত বিচার ব্যবস্থার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই এলাহাবাদ হাইকোর্টের একজন মহামান্য বিচারপতি তিনি বলেছেন যে মুসলমানরা মোল্লা ও সংখ্যা গুরুর যা মত বা পথ, সেটা সংখ্যালঘুদের মেনে চলতে হবে, যেটা ভারতবর্ষের সম্পূর্ণ সংবিধান বিরোধী। সেই জন্যেই 180 বছরের মসজিদ যেটা, সেটাকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে হাইকোর্টের রায়ের অপেক্ষা না করে। হাইকোর্টের স্টে অর্ডার থাকা সত্ত্বেও তার নির্দেশকে অবজ্ঞা করে, অমান্য করে। সেদিনও যারা 500 বছরের বাবরি মসজিদ ভেঙেছিলেন, তারাও কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের তারা যে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা মসজিদের কাছে যাব না, সেদিনও তারা অবজ্ঞা করেছিল। শুধু মোদি আর যোগী নয়, এদের যারা পূর্বপুরুষ, এদের যারা এদের উত্তরসূরি, তারাও কিন্তু বিগত দিনে এই ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে ভেঙেছে। ভারতবর্ষের পবিত্র সংবিধানের যে সাংবিধানিক বিধিনিষেধ, সেগুলোকেও পর্যন্ত তারা বুলডোজার দিয়ে ভেঙেছে। ফলে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ সংবিধান, ভারতবর্ষের পরিচ্ছন্ন বিচার ব্যবস্থা সবই আজকের বিজেপির হাতে কলঙ্কিত হচ্ছে।
হরিয়ানার কুরুক্ষেত্রে গীতা জয়ন্তী মেলায় সেখানে দেখা যায় যে কাশ্মীরি দোকান মালিকের ওপর হামলা। তার কারণটা হচ্ছে হিন্দুত্ববাদীরা কার্যত গেরুয়া পতাকা নেড়ে মুসলিম বিক্রেতাদের কাছ থেকে কেনাকাটা করতে বারণ করেছিল, এরপরেই তাদের উপর হামলা।
এটা বিজেপির পরিকল্পিত এটা এজেন্ডা যে মুসলমান মালিকদের কাছ থেকে বা বিক্রেতাদের কাছ থেকে কোনো মাল কেনা যাবে না। এটা বিজেপি দেশ জুড়ে খেলছে। কোথাও মুসলিম ব্যবসায়ীদেরকে তাই হত্যা করছে, মেলাতে মুসলিম দোকানদের দোকান ভাঙচুর করছে, জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে শিশুদেরকে, বৃদ্ধদেরকে, ট্রেনে চড় মারা হয়, ট্রেনে তাদের মুসলিম যাত্রীদেরকে হত্যা করা হয়। এর থেকে দুর্ভাগ্যজনক, এর থেকে অব্যবস্থা পৃথিবীর কোথাও নেই, যা বর্তমানে যোগী আর মোদির শাসনে হচ্ছে, ভারতবর্ষে চলছে।
সম্প্রতি সম্বলের যে ঘটনা, তাও তো দেখা গেল যে সেখানেও মসজিদের মধ্যে দেখা যাচ্ছে যে মন্দির খোঁজার একটা ব্যাপার চলছে।
ইলাহাবাদ হাইকোর্টের বিচারপতি যে কথা বলেছেন তা থেকে বোঝা যাচ্ছে যে বিজেপি এবং গেরুয়া শক্তি তারা বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করবেন বলে তাদের বিশ্বাসী এবং তাদের পথে যারা চলতে চায়, যারা হিংস্র পথে চলতে চায়, সেরকম ব্যক্তিদের বিচার ব্যবস্থার মধ্যেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাই বিশ্ব হিন্দু পরিষদ বা তাদের কোনো সংগঠন যখন কোনো মসজিদের নিচে শিবলিঙ্গ খোঁজে, সাথে সাথে সেগুলোকে সার্ভে করার অর্ডার তারা দিয়ে দিচ্ছেন। যদিও ভারতবর্ষের পার্লামেন্টে আইন তৈরি হয়েছে 1949 সালে যে দেশের কোনো ধর্মীয় স্থানের কোনো পরিবর্তন 1949 সালের পরে করা যাবে না। যেটা যে প্রতিষ্ঠান যেমনভাবে আছে, সে মসজিদ হতে পারে, মন্দির হতে পারে, গুরুদুয়ারা, গির্জা হতে পারে, সেই অবস্থাতেই থাকবে। কিন্তু আজকে কারা ক্ষমতায়? যারা দেশের সংবিধান, দেশের বিধি ব্যবস্থা, দেশের ধর্মনিরপেক্ষতা কোনোটাকেই সম্মান করে না। এ কোন ধরনের বিচার ব্যবস্থা? এ কারা মন্ত্রী যারা সংবিধানের উপরে হাত রেখে শপথ বাক্য পাঠ করে, অথচ সেই সংবিধানের বিধিগুলোকে অবজ্ঞা করে, অমান্য করে? ভারতবর্ষ এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। মুসলিম খাতরে মে এটা আমি বলবো না, কিন্তু হিন্দুস্তান খাতরে মে।